আমি জল ভরিবার ছল করিব, দেখব নয়ন ভরিয়া, দেখো আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া।
জল ভরিবা চিকন কালিয়া দেখো আসিয়া।
আমার নিঠুর মনোহর যদি পাই তোমার লাগর, খুলিয়া কইতাম তোমারে পরাণের খবর। আমি প্রেম ফাঁসি লইয়া গলে যাই গো যদি মরিয়া,
প্রেম ফাঁসি লইয়া গলে যাই গো যদি মরিয়া।
আমি প্রেম ফাঁসি, আমি প্রেম ফাঁসি লইয়া গলে যাই গো যদি মরিয়া, দেখো আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া, দেখো আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া, দেখো আসিয়া।
আমি প্রেম ফাঁসি লইয়া গলে যাই গো যদি মরিয়া, দেখো আসিয়া তো চিকন কালিয়া দেখো আসিয়া, কালিয়া আসিয়া। আসসালামু আলাইকুম। আজকে কিন্তু হচ্ছে আমাদের FRPB 26 এর, মানে FRPB 26 এর প্রথম যে ক্লাসটা ছিল একেবারে ফাটাফাটি সুপার লেভেলের একটা ক্লাস, সেটা হচ্ছে যে ইংলিশ ক্লাস, যেটা সিম্পল কমপ্লেক্স কম্পাউন্ড। আমাদের ইংলিশ গুরু টিপু স্যার কিন্তু সেই ক্লাস নিছিল, লিজেন্ডারি টিপু আমরা যাকে বলি।
Legendary, the man, the myth, the legend.
so হচ্ছে যে আজকে যে ক্লাসটা হবে সেটা হচ্ছে ইংলিশ ফার্স্ট পার্টের আনসিন প্যাসেজ সম্ভবত ভাই, First part না, First পার্টের আনসিন প্যাসেজের একেবারে রসমালাই আসতেছে।
Exactly. Yeah.
আর হচ্ছে যে অলরেডি আমাদের মাখন আসতেছে, সরি রসমালাই না মাখন।
মাখন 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 চখন।
তো আজকে আমাদের কিন্তু অলরেডি 6000 প্লাস স্টুডেন্ট কিন্তু FRPB 26-এ কিন্তু যুক্ত হয়ে গেছে। সো এখনও যারা যুক্ত হও নাই তারা কিন্তু আফসোস করতেছো, কারণ হচ্ছে অলরেডি বায়োলজি চতুর্থ অধ্যায় শেষ হয়েছে, আর হচ্ছে যে অলরেডি কিন্তু আমার অধ্যায় 12 যেটা জীবের বংশগতি ও জৈব অভিব্যক্তি, সেটা রেকর্ডিং কিন্তু আজ হবে।
এক্স্যাক্টলি।
একেবারে ফাটাফাটি লেভেলের একটা ক্লাস হতে যাচ্ছে। সো এই ফাটাফাটি লেভেলের ক্লাসগুলো মিস করতে না চাইলে, লিজেন্ডারি টিপু স্যারের ক্লাস যদি মিস করতে না চাও, দ্রুত আমাদের FRPB 26-এ ভর্তি হয়ে যাও। কারণ হচ্ছে এখনও যারা ভর্তি হও নাই, বাংলাদেশের মধ্যে ওয়ান অফ the একটা বেস্ট কোর্সকে তোমরা মিস করতে যাচ্ছ।
Junnurain, তুমি যাই বলো, আলটিমেটলি যে যেখানেই ক্লাস করুক, দিন শেষে শান্তি কিন্তু FRPB 26-এ।
ইয়েস, এটা হচ্ছে সবচেয়ে মনের একটা কথা। ভালো থাকবে।
আমরা নিজে যেহেতু ক্লাস নিয়ে এনজয় করি, শান্তি পাই, দিন শেষে ভালো লাগা কাজ করে, I think আমাদের স্টুডেন্টরাও কি একেবারে চরম শান্তি পাবে, এটা একদম 100% খাঁটি কথা।
ইয়েস, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। আমরা আমাদের সর্বোচ্চ লেভেল দিয়ে আমরা চেষ্টা করতেছি সবচেয়ে বেস্ট ক্লাসগুলো তোমাদের উপহার দেওয়ার জন্য। ঠিক আছে, ভালো থাকো, আসসালামু আলাইকুম।